আনন্দ আড্ডার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে পাবনা জেলা সমিতির বার্ষিক বনভোজন। রবিবার নিউ ইয়র্ক স্টেটের ওয়ান্টা পার্কে এই বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন পাবনা জেলা সমিতি সহ বিভিন্ন বাংলাদেশি আমেরিকান কমিউনিটির নারী, পুরুষ ও শিশু কিশোররা। এর মাধ্যমে নিজেদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও সম্পর্ক বৃদ্ধি পাবে বলে আশা করেন তারা।
নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি ও সহযোগিতার সেতুবন্ধন তৈরি করতে 2011 সাল থেকে নিউ ইয়র্কে কাজ করে আসছে পাবনা জেলা সমিতি। এর মধ্য দিয়ে নিজেদের বিপদে আপদে সহযোগিতা বৃদ্ধি সহ ঐক্যবদ্ধ হওয়া সহজ বলে মনে করেন আয়োজকরা।
আমরা সামারটাকে খুব সুন্দর করে উপভোগ করি, আর এই সামারটার উপভোগেরই অংশ হিসাবে প্রত্যেকবার পাবনা জেলা সমিতি পিকনিকের আয়োজন করে থাকে, যেটা আমাদের পাবনা জেলা সমিতি আমরা অসংখ্য লোক নিয়ে সবসময় পিকনিকের আয়োজনগুলো করি। যারই অংশ হিসাবে এবার আমরা ওয়ান্তা পার্কে এর আয়োজন করেছি এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রায় ৫ শতাধিক মানুষের উপস্থিতিতে আমরা আমাদের এই পিকনিকটি সম্পন্ন করতে যাচ্ছি এবার।
Bangladesh থেকে এখানে আমরা বেশি এনজয় করি, যেহেতু এখানে শুধু আমাদের শুধু বাঙালি কমিউনিটি না, এখানে বিভিন্ন কমিউনিটির লোকজন আমাদের সাথে বনভোজন করতে আসে, পিকনিক করতে আসে, সবাই এনজয় করে। এবং বিশেষ করে আমাদের যে নেক্সট জেনারেশন বাচ্চারা, তারা আমাদের কাছ থেকে শিক্ষা নেবে এবং ভবিষ্যতে তারা আমাদের মতো ইয়ে করবে, এটাই আমাদের প্রত্যাশা।
এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, মনে হয় যেন নিজের মানুষ, নিজের সব স্বজন। এই তাই তো অনেক বেশিরভাগ লোকই চিনি না, কিন্তু মনে হয় যেন আমার আপন লোক। হ্যাঁ, বাচ্চাদের এই যে কলকাকলি, এই যে কিচির মিচির হইচই, আমার খুব ভালো লাগে এবং আমি একটু সতেজ হই মানসিকভাবে।
সারা বছর শহুরে ব্যস্ততার ভিড়ে নিজেদের পরিবার পরিজন ও সন্তানদের মানসিক বৃদ্ধির জন্য প্রাকৃতিক নির্মল পরিবেশ খুব গুরুত্বপূর্ণ। তাই সারা বছরের ব্যস্ততাকে পেছনে ফেলে পরিবারের বৃহত্তর কল্যাণ কামনায় পরিবার পরিজন নিয়ে অংশ নিয়েছেন তারা।
আসলে বনভোজনটা হচ্ছে আমরা সবাই একত্রিত হই। অনেকদিন অনেকের সাথে দেখা হয় না, বনভোজনের মাধ্যমে আমরা সবাই একজন আরেকজনকে দেখতে পারি, কথা বলতে পারি, আবার নতুন করে একটা মিলন মেলা হয়, এই আর কি। আর অনেক ভালো লাগতেছে।
আসলে পিকনিকটা তো হচ্ছে আমাদের মানে বাঙালি কমিউনিটিতে একটা বিরাট একটা মিলন মেলা। আর স্পেশালি যখন বাচ্চাদের নিয়ে আসা হয়, আরও এই সামার ভ্যাকেশনে বাচ্চারাও খুব উৎফুল্ল থাকে, আমাদেরও অনেকের সঙ্গে দেখা হয়, আমরাও কুশলা বিনিময় করতে পারি।
শিশুরাও নিজেদেরকে প্রাকৃতিক নির্মল পরিবেশে পেয়ে নতুন বন্ধু খুঁজে নেওয়ার পাশাপাশি বাংলা সংস্কৃতিকেও লালন করছেন।
পাবনা জেলা সমিতির বার্ষিক বনভোজনে এসেছি। তো এই জায়গাটা খুবই আকর্ষণীয় একটা, মানে প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দর, বাচ্চাদেরকে নিয়ে specially with family time spend করার জন্য খুব ভালো একটা পরিবেশ। এখানে ওরা অনেক কিছুর ব্যবস্থা রাখছে, খাওয়া দাওয়ার পাশাপাশি বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থা রেখেছে। লাইক আমার ছেলে মেয়ে একটা রেসে অংশগ্রহণ করেছে, একজন ফার্স্ট হয়েছে, একজন থার্ড হয়েছে। এটা তাদের জন্য একটা অন্যরকম মানে অ্যাচিভমেন্ট।
আমার স্কুল, আমি যখন স্কুলে থাকি আমার কোনো সময় থাকে না, এই এই সময়টা অনেক ভালো লাগতেছে আর এই জেনারেশনের জন্য অনেক ভালো।
বনভোজনে নাচ, গান, খেলাধুলার পাশাপাশি নানা গিফটেরও আয়োজন রাখা হয়। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।